এখন সম্পূর্ণরূপে বন্ধন সমিতি দ্বারা পরিচালিত কোনো ভক্ত দান করতে ইচ্ছুক আমাদের অফিসে মন্দিরে আগত সমস্ত ভক্তদের জানানো হচ্ছে, যদি কোনো ভক্ত মন্দিরে দান করতে চান তাহলে এসে সরাসরি
সরাসরি অফিসে দান করে যাও, আপনার দান মান দান এই দান বিফলে যাবেন না।
নকুলদানা, এ তো তৃণমূলের সংস্কৃতি, কি বলবেন?
এটা কারো পৈতৃক সম্পত্তি নয়। নকুলদানা আমরা চিরাচরিতভাবে পুজোয় দিয়ে থাকি এবং পুজোয় প্রসাদ হিসেবে ব্যবহার হয়। এটা কাজেই নকুলদানাটা আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি।
অনুব্রত মণ্ডল তো বলেছিলেন এই ভোটে নকুলদানা দেওয়ার কথা।
অনুব্রত মণ্ডল তো অনেক কথাই বলে, তিনি চাড়াম চাড়াম বলেন, তিনি বলেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, মানে খড়গ হাতে উন্নয়ন দাঁড়িয়ে আছে, তো এগুলো বলেছেন। উনি নকুলদানা শব্দ ব্যবহার করছেন, সেটা হচ্ছে যে মানুষের ওপর আক্রমণ করবে এই একেবারে মানসিকতা নিয়ে। কাজেই এই নকুলদানা মানুষের শুভ কামনা করে, মানুষের শান্তি কামনা করে এই নকুলদানা।
তো অনুব্রত যেটা মিন করতে চেয়েছেন, আপনারা কি
আর আমরা তো একদম তার উল্টো। অনুব্রত সন্ত্রাস চেয়েছে, আমরা শান্তি চেয়েছি, মানুষের সুখ চেয়েছি, এটা চেয়েছি। আর অনুব্রত যে নকুলদানা, সেটা আর কি ওই বড় বোমারই ছোট সংস্করণ।
তো সেটা যদি ব্যবহার হয় সেক্ষেত্রে আপনারা
সেক্ষেত্রে আমরা এই আজকে মহাদেবের কাছে, মানে নমঃ শিবায় এই বলে মহাদেবের কাছে প্রার্থনা করেছি যে সমস্ত অপরাধী, রাজনৈতিক অপরাধীদের চক্রান্ত বাবা ব্যর্থ করুন, তাদেরকে ধ্বংস করুন, এটা চেয়েছি। আর সমাজ জাগ্রত হয়েছে, কোনো বোমা কোনো কিছু আর মানে কাজে লাগবে না। তার সঙ্গে সঙ্গে ভারতীয় নির্বাচন কমিশনের কেন্দ্রীয় বাহিনী থাকছে, আর মানুষ হচ্ছে সব থেকে শক্তিমান।
তাহলে নকুলদানা কার?
নকুলদানা ভারতীয় সংস্কৃতির, সুভাষ সরকারেরও নয়, অনুব্রতরও নয়, এটা ভারতীয় সংস্কৃতির, আর সেই সংস্কৃতির কে আমরা বহন করছি।
কার, অনুব্রত না সুভাষ সরকার?